Krishok krisani.
সুপ্রিয় দর্শক, কৃষি ও কৃষক বান্ধব কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। স্বল্পকালীন ফসল সরিষা চাষ করে যারা ভালো ফলন পেতে চান, আজকের ভিডিও তাদের জন্য একদম স্পেশাল হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি বলতে চলেছি সরিষা ক্ষেতে স্প্রে করার মাধ্যমে ফলন বৃদ্ধি করার উপায় সম্পর্কে। তাই আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
Please subscribe me.
সরিষা গাছের দ্রুত বৃদ্ধি, ডাল, পাতা ও ফুলের সংখ্যা বৃদ্ধি করার জন্য সরিষা গাছে ফুল আসার আগে প্রথম স্প্রে করতে হবে। প্রথম স্প্রেতে বোরন ও জিঙ্ক প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে একসাথে মিশিয়ে স্প্রে করতে হবে। এতে করে ফুল ও ফলের সংখ্যা বৃদ্ধি পাবে। সরিষা গাছের ফুল যখন ঝরে পড়বে এবং সরিষা দানা বাঁধতে শুরু করবে, তখন দ্বিতীয় স্প্রে করতে হবে। দ্বিতীয় স্প্রেতে পিজিআর এবং এর সাথে বোরন ও জিঙ্ক প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে একসাথে মিশিয়ে স্প্রে করতে হবে। এতে সরিষা ফল ও দানার আকার, ওজন ও সংখ্যা বৃদ্ধি পাবে। সরিষার দানা গঠনে সাহায্য করবে, আপনারা অনেক ভালো ফলন পাবেন। এভাবে দ্বিতীয়বার স্প্রে করা হয়ে গেলে তার তিন থেকে চার দিন পর প্রতি লিটার পানিতে সালফার জাতীয় ছত্রাকনাশক কোম্পানি ভেদে নির্দিষ্ট মাত্রায় স্প্রে করলে আপনারা আরও ভালো ফলন পাবেন। এতে সরিষার দানা পুষ্ট হবে, দানার ওজন বৃদ্ধি পাবে, গাছও সুন্দর ও সতেজ থাকবে, আপনারা কাঙ্ক্ষিত ফলন পাবেন। আপনার চাষকৃত ফসলের যে কোনো সমস্যা নিরসনে এবং ভালো ফলন পেতে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিকটস্থ কৃষি অফিসে যোগাযোগ করে ব্যবস্থা গ্রহণ করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের উপকারের সাথে। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। ধন্যবাদ।